হ্যালো গাইস, এখন আমরা চলে যাচ্ছি কাতিহার ভাটায় সোনা খুঁজতে। এই যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই সময় যাচ্ছি আমরা সোনা খুঁজতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভাগ্যে যেন একটু সোনা লাগে থাকে। হ্যাঁ ভাই, এই দেখেন কত লোকজন, এরা সোনা খুলে আসতেছে। মানে এই দেখুন, মানে এত সুন্দর পরিবেশে সোনা খোঁজা মজা লাগে। এই দেখেন একটি অটো, এই অটোতে মানে সোনা খুলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যাচ্ছি সোনা খুঁজতে। আমাদের ভাগ্যে যদি সোনা না থাকে তাহলে আপনাদের কাছে একটু কিছু শেয়ার করব। এই দেখুন, এই ভাইগুলো মনে হয় সোনা খুলে আসলো, যেটা মনে হচ্ছে। হ্যাঁ, আমরা কিছুক্ষণ পর ভাইদের যাই জিজ্ঞেস করবো, ভাই আপনারা কিছু পেয়েছেন কিনা। হ্যাঁ গাইস, এখন আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে সাথে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি ভাটায়। এই দেখুন আমার সামনে লোকজনগুলো মনে হয়ে গেছিল ভাটায় সোনা খুঁজতে। এই দেখুন, এটা সোনা খুঁজে মনে হয় এলো, কিন্তু পাচ্ছে না। এখানে লাগবে কার ভাগ্য, যার ভাগ্য রয়েছে তারাই পাচ্ছেন এখানে সোনা আর সোনা। এখানে সোনার খনি হয়ে গেছে মনে হয়, এমন একটা মনে হচ্ছে। এই রাস্তাতে যেতে হয় এই ভাটায়। কতগুলো লোক সোনা খুঁজতে গেছিল। হ্যাঁ, এখন আমরা যুক্ত হচ্ছি এদের সাথে। দেখুন কতগুলো অটো এগুলো সব সোনা খুঁজতে গেছিল, কিন্তু এদের ভাগ্য না থাকা এরা এখন ফেরত হচ্ছে। আপনারা দোয়া করবেন আমাদের ভাগ্যে যেন যদি সোনা থাকে, তাহলে আপনাদের একটু সাইড কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনাদের কাছে এটি অনুরোধ। আপনাদের জন্য আমরা এত কষ্ট করে রানীশংকৈল থেকে এসেছি, রানীশংকৈল থেকে এসেছি আমরা এখানে সোনা খুঁজতে। দেখুন গাইস, আমাদের অনেক লোকজন রয়েছে, আমরা তাদের ক্যামেরা বন্দি করতে পারছি না। আপনার সাইড পাশে দেখতে পাচ্ছেন কত লোকজন। দেখুন গাইস, পিছনে আমাদের কত লোকজন সোনা খুঁজতে যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন কত লোকজন সোনা। এই দেখুন, এই ভাইয়াগুলো সোনা খুঁজতে যাচ্ছে আমাদের, অনেকে সোনা খুঁজতে আসতেছে।
কেউ কোদাল, কেউ খুন্তি, কেউ বা স্থানীয় কৃষিযন্ত্র বাসিলা, যার কাছে যা আছে তাই নিয়ে নেমে পড়েছেন মাটি খোঁড়ার এই মহাযজ্ঞে। কিন্তু কেন সবাই হুমড়ি খেয়ে নেমে পড়ছেন মাটি খুঁড়তে? মাটি খুঁড়লেই মিলছে স্বর্ণ, এমন কথা ছড়িয়ে পড়ার পরেই ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে কাতিহার নামের এক গ্রামে এমন মাটি খোঁড়াখুঁড়ি শুরু। ভাগ্য বদলের আশায় শত শত সব বয়সী নারী পুরুষ নেমে পড়ছেন স্বর্ণের সন্ধানে। এ যেন রীতিমতো এক প্রতিযোগিতা, কে কার আগে পেয়ে যায় লুকিয়ে থাকা স্বর্ণের এক একটি টুকরার সন্ধান। শোনা যায় শুরুটা স্থানীয় এক ইটভাটায় খেলতে আসা আবুল হোসেন নামে এক কিশোর খেলার ছলে মাটি খুঁড়তে গিয়ে কয়েক খণ্ড স্বর্ণের টুকরা পায়। তার কথা মতো কয়েকজন শিশু সেখানে এসে মাটি খোঁড়াখুঁড়ি করে, আরও কয়েক টুকরা স্বর্ণ পায়, যা তারা সেখানে লুকিয়ে রাখে। পরবর্তীতে আবুল সেসব স্বর্ণখণ্ড তুলে নিয়ে যায় বলে দ্রুতবেগে খবর ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। এরপরেই কাতিহার এবং আশেপাশের এলাকার লোকজন ওই ভাটায় ছুটে আসছেন। নাওয়া খাওয়া ভুলে সকাল হতে সন্ধ্যা পর্যন্ত ভাটার ইট তৈরির জন্য স্তূপ করে রাখা মাটির ডিবিতে চালাচ্ছেন ইচ্ছেমতো খনন প্রতিযোগিতা।